বর্ষাকালকে কেন্দ্র করে বাঙালির একটা উৎসব থেকেই যায়, আর সেই উৎসবটি হলো নৌকা প্রতিযোগিতা। আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে নৌকা নির্মাণের কাজ চলছে। নদীকেন্দ্রিক দেশ বাংলাদেশ, আর এই বাংলাদেশের অধিকাংশ গ্রামেই নৌকা তৈরি হয়ে থাকে। কিছু কিছু গ্রামের বাসিন্দারা কোষা নৌকা তৈরি করে থাকে, আবার কিছু কিছু গ্রামের বাসিন্দারা পানসি নৌকা তৈরি করে থাকে। বর্ষার সিজনে যেন পুরা নদীটাই হরেক রকমের নৌকায় ভরে যায়। কোন নৌকা থেকে কোন নৌকার দিকে দৃষ্টি ফেরাবো সেটা বলাই বাহুল্য। অনেক সুন্দর সুন্দর নৌকার আগমন ঘটে, আর হাজার হাজার দর্শকের মন মাতানো সেই সুরেলা ধ্বনিতে যেন পুরা নদী মেতে ওঠে। নৌকা প্রতিযোগিতার অনুষ্ঠানের দিন মাছেরাও যেন বুঝে যায় আজ নদীতে কিছু একটা হয়ে যাচ্ছে। সেরকম একটা মন মাতানোর সময়কে কেন্দ্র করে ধুকুরিয়া এক্সপ্রেস নতুন রূপে রূপ নিচ্ছে আপনাদের।